আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, আশা করি ভালো আছেন। আমরা দেখেছি যে পাকিস্তান ভারতকে যে উচিত শিক্ষা দিয়েছে এবং পাকিস্তানকে সবাই সাধুবাদ জানাচ্ছে, ধন্যবাদ জানাচ্ছে, welcome জানাচ্ছে এবং মোদিকে তার দেশের মানুষও ধিক্কার দিচ্ছে এবং আপনার আন্তর্জাতিক বিশ্বেও তাকে নিয়ে ট্রোল করা হচ্ছে, তার দেশের মানুষ ট্রোল করছে, বাংলাদেশ থেকে এবং সমস্ত বিশ্ব থেকে মোদিকে নিয়ে এখন ট্রোল করছে, তার ধুতি খুলে দেওয়া লাগবে, তার ধুতি খুলে গেছে। এরপরে আপনারা দেখেছেন যে পেহেলগামের যে হামলার ব্যাপারে কি পরিমাণ সেখানে একটা নাটক সাজিয়েছে। এরপরে এরপরে আবার এই হামলার প্রতিবাদে তারা আপনার পাকিস্তানের সাধারণ বেসামরিক নাগরিকের উপরে হামলা করেছে, চিন্তা করে দেখেছেন? এবং সেখানে মানুষ, সাধারণ মানুষকে মেরেছে। আর তারা বলছে, মোদি বলছে যে আমরা সন্ত্রাসীদেরকে গুঁড়িয়ে দিয়েছি। তো চিন্তা করে দেখেন যে মোদির একটা প্ল্যান কি জানেন? সে প্রতিবারই ইলেকশন আসলে কেদারনাথ মন্দিরে যাবে এবং সে পূজা করবে এবং সেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করবে এবং সে আবার ক্ষমতায় আসবে। এই একটা বিষয় নিয়েই মোদি সাকসেস। আর এভাবে মোদি সারা ভারতবাসীকে বোকা বানিয়েছে, এটা আসলে বুঝতে পারে না। আপনার এই যে যুদ্ধের পরে সেখানে বেকারত্ব দূরে নিয়ে প্রশ্ন তুলেছে, এরপরে আপনার ভারতের অনেক জায়গা থেকে শেয়ার বাজারে ধস নেমেছে, এরপরে আপনার বিভিন্ন জায়গা থেকে ভারতের পণ্য বয়কট করেছে এবং এদেরকে হিন্দুত্ববাদী সন্ত্রাসী বলে আখ্যা দিয়েছে। এবং আপনার আমরা দেখেছি যে মুসলমানদের বাড়িঘর, খ্রিস্টানদের বাড়িঘর, বৌদ্ধদের বাড়িঘর এবং শিখ ধর্ম যারা আছে তারা তো ডাইরেক্ট ঘোষণাই দিয়েছে যে এই দুই কোটি শিখ যারা রয়েছে তারা পাকিস্তানের পক্ষে রয়েছে, আমরা ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষ নিয়েছি। তো চিন্তা করে দেখেন যে একজন ভারতীয় হয়ে, একদল মানুষ ভারতীয় হয়ে তারা তাদের দেশের বিরুদ্ধে তারা পাকিস্তানের পক্ষে দাঁড়ায়। চিন্তা করেছেন? মোদি এই ডিভাইডেডটা করে সফল হয়েছে। সবচেয়ে ব্যাপার হচ্ছে যে এই যুদ্ধে মোদির ধুতি খুলে দিয়েছে পাকিস্তান। ট্রাম্পের কাছে বলতে বাধ্য হয়েছে যে দাদা আমাদেরকে বাঁচান, দাদা আমরা না, স্যার আপনারা এই যুদ্ধ থামানোর ব্যবস্থা করেন, কারণ পাকিস্তান কাশ্মীরের মধ্যে ঢুকে গেছে। কারণ আমরা দেখেছি যে যখন পাকিস্তান জম্মু কাশ্মীরে হামলা চালায় এবং সৈন্য নিয়ে ঢুকছে, তখন ভারতীয় আর্মি যারা আছিল, ভারতীয় সৈন্যরা সাদা পতাকা উড়িয়ে তারপরে সেখান থেকে তারা চলে আসছে যে আমরা নিরাপত্তা নিরাপদে যেতে চাই, আমরা যুদ্ধ করব না। এই অবস্থা জানার পরে পুরো ভারতের মাথা খারাপ হয়ে গেছে যে জম্মু কাশ্মীরে ছয় লাখ সৈন্য ছিল, ছয় লাখ সৈন্য ছিল জম্মু কাশ্মীরে, শুধু কাশ্মীরকে রক্ষা করার জন্য, কাশ্মীরকে স্বাধীন দেবে না এই জন্য। চিন্তা করেছেন? এবং সেখানে অসংখ্য মানুষদেরকে আপনার যারা আপনার স্বাধীনতাকামী এবং সবচেয়ে বড় ভূমিকা রেখেছে তাদেরকে অ্যারেস্ট করেছে। চিন্তা করেছেন যে তারা এমন কোনো কাজ নাই যে না করতে পারে। আপনার মিথ্যা নাটক সাজিয়ে পেহেলগামে সাধারণ মানুষকে হত্যা করেছে। আজকে সারা বিশ্বে থেকে মোদিকে নিয়ে ট্রোল করা হচ্ছে, তার দেশের মানুষ ট্রোল করা হচ্ছে, সমস্ত রাজনৈতিক নেতারা জিজ্ঞেস করতেছে যে ভারত পাকিস্তানের যুদ্ধে কি অর্জন করেছেন, সেই অর্জন আমাদের কাছে দেন। তখন তারা বলতেছে আমরা সন্ত্রাসীকে দমন করেছি। তখন সেই সাংবাদিকরা প্রশ্ন করে, সেখানে তো সাধারণ মানুষ ছিল, বেসামরিক মানুষ ছিল, যেখানে যারা মারা গিয়েছে সেখানে তো আপনার কোনো সন্ত্রাসী মারা যায়নি। তো এভাবে তখন সেই বিষয়ে তারা চুপ হয়ে গেছে। অদিধ্যপাল অদিধ্যপাল চুপ হয়ে গেছে, অদিধ্যপাল আর কোনো কথাই বলতে পারে নাই। তো এই হচ্ছে আপনার ওদের বেডাগিরি, ওদের জালে ওরাই ফেসে গেছে। বিষয়টা হচ্ছে এটা। তো আল্লাহ তাআলা তাকেই দমন করে যে বেশি বাড়ে। এখন মোদি পুরো পাগলের মতো হয়ে গেছে, কিভাবে এই মুখ মিডিয়ার সামনে দেখাবে, কিভাবে এই মুখ দেশের মানুষের কাছে দেখাবে। সে বলেছে পাকিস্তানকে এমন একটা শিক্ষা দিতে হবে, সন্ত্রাসীদেরকে এমন একটা শিক্ষা দিতে হবে, কিন্তু সে যেই শিক্ষা সেখান থেকে পেয়েছে আগামী তিরিশ বছরে এই শিক্ষা চলতেই থাকবে, এই শিক্ষা আর ভুলবে না যেই শিক্ষা পাকিস্তান দিয়েছে। তো এই জন্য ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নাই। চীন, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার, এরপরে ভুটান, এরপরে অন্য অন্য রাষ্ট্র, তাদেরকে কেউ সাপোর্ট দিতে চায় না, কেউ তাদের পাশে এসে দাঁড়াবে, কেউ দাঁড়াতে চায় না, কারণ ওরা পৃথিবীর বাহিরে ছিটকে পড়েছে। ওদের সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না, ওদের সাথে কোনো মানুষ ব্যবসায়ী সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক রাখতে চায় না। আপনারা দেখেছেন যে ওদের আমেরিকা থেকে হাত পা বেঁধে তারপরে প্রবাসীদেরকে দেশে পাঠিয়েছে, এরপরে ওদের পণ্য বয়কট করেছে। এভাবেই চলতে থাকবে। ভারত ভিক্ষা করবে এক সময়, দেখবেন।